কি রে মুন্না, ঘুম থেকে একবার উঠে ফোনটা হাতে নেস, আর একবার রাতে ঘুমানোর সময় হাত থাইকা ফোনটা রাখস। ঠিকই কইছো। এত ফোনের মধ্যে করসটা কি? কি তার করবাম, ভিডিও দেখি। হ, ভিডিও দেখলে তো কতটা হইব, আরো মোবাইল দেখা দেখা চোখটিরে খাইতেছস। কি হুম হুম করতেছস? তোর যে পরীক্ষা, তোর কি মনে আছে? যা পড়তে বস। তোমার কন লাগতো না, কাল থেকে আমি ফরত বইয়াম, এখন তুমি যাও। কাল কাল করতে করতে পুরো বছরটাই শেষ করে দিছস। তুই কি ভুইলা গেছস কাল যে তোর পরীক্ষা? হাসাই তো, কালকে থেকে তো আমার পরীক্ষা, আমি তো ভুলেই গেছিলাম। ভুইলা তো যাবি, কোনো কিছুর অভাব দেই না তো, চাওয়ার আগেই সব পায়ালাস। এর লাইগাই এত বাড়বাড়ছস। মাইনষের লাগান যদি বুঝাইতাম অভাব কি জিনিস, তাইলে ঠিকই সব মনে থাকতো। আর মানষের উদাহরণটা গেল না। আচ্ছা যাও যাও, এখন আমি হরাত বই। পড়ার টেবিলে যাওয়ার পর, আমার কলম কই? এটা নিশ্চয়ই রিহানের কাজ। এই রিহান, এইদিকে আয়।
জি মাম্মাই।
আমার কলম কোথায় রাখছো?
চুপার নিচে।
ওইখানে কে রাখছে?
আমি।
যাও এখন নিয়ে আসো।
আমি পারবো না, চুপা অনেক ভারী।
আর যন্ত্রণা রে, পড়াত বইয়েও শান্তি নাই। কিছুক্ষণ পর, কি রে, কখন থেকে ডাকতেছে, আয় খায়াল। আরে আমার এখন সময় নাই, আমার কত কত পড়া বাহি। সারা বছর পড়ার নাম নাই, আর পরীক্ষার আগের দিন তোর খাওয়ার সময় হয় না। কোন লেভেলের ছাত্রী রে তুই? এত কথা না হুনায় দুই তিনটা খাওয়াই দিলাও, তাইলে তো। আচ্ছা আয়, সারা বছর তো। তাক, হইছে হইছে, এক কথা মেলাবার কইছো, আর কয়বার কইবা? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি শেয়ার করে দিন।
Thank you.